নমস্কার, ইডেন উদ্যান থেকে আমি শ্রমিক চক্রবর্তী এবং আমার সঙ্গে আমার সহযোগী শুভায়ন চক্রবর্তী। আমরা এই কলকাতা নাইট রাইডার্স এবং গুজরাট টাইটান্সের ম্যাচ কালকে এখানে খেলা হবে, তার আগে আমরা প্র্যাকটিস কভার করছিলাম। তো প্র্যাকটিস যেটা আমরা দেখলাম, গুজরাট টাইটান্সের অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, কারণ ওরা কাল গতকালই খেলেছে দিল্লি ক্যাপিটালসের সঙ্গে। আজকে অপশনাল প্র্যাকটিস সেশন ছিল, বেশি প্লেয়ার্স আসেনি, কিন্তু কেকেআর এর মোটামুটি বেশিরভাগ ওদের ফাস্ট বোলিং গ্রুপটা ছাড়া মোটামুটি সবাই এসেছিল এবং খুব ইন্টেন্স প্র্যাকটিস সেশন। এবং আমরা যখন এসে ভিডিওটা করছি এখনো কিন্তু ওদের প্র্যাকটিস শেষ হয়নি। তো আমরা যেটা কিছু কিছু ইন্টারেস্টিং জিনিস আমরা দেখতে পেলাম সেই প্র্যাকটিসটায়, আমি শুভায়নের কাছে যাচ্ছি। শুভায়ন, প্রথম একটা ইন্টারেস্টিং জিনিস আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে যে মনীষ পান্ডে দীর্ঘক্ষণ ব্যাট করলো নেটসে।
হুম
তো শুভায়ন, মানে তুমি কি এটা কিছু এ মনে হচ্ছে যে কালকে মনীষ পান্ডেকে খেলানো হতে পারে অঙ্কৃশ রঘুবংশী বা রমনদীপ সিং এর জায়গায়?
দেখো, ব্যাটিং ইউনিট কেকেআর এর একদম ক্লিক করেনি, আর সেটার জন্য মনীষ পান্ডে কেননা একটা এক্সপিরিয়েন্স আনে, সলিডিটি আনে আহ, মাঝখানে। কিন্তু আগেন যেহেতু রাহানে আর অঙ্কৃশ রঘুবংশী অলরেডি খেলছে টিমে, তো আরেকটা অ্যাঙ্কার প্লেয়ারের কি দরকার আছে সেটা একটা বড় কোয়েশ্চেন মার্ক। ভেঙ্কটেশ আইয়ারের যদি ফর্মটা ভালো থাকতো তাহলে I don't think আমরা এই কনভারসেশনটা এখন করতাম যে আহ, মনীষ পান্ডেকে কি ঢোকানো উচিত। বাট ভেঙ্কটেশ আইয়ার যেহেতু ফর্মে নেই, রমনদীপ সিং ফর্মে নেই, রিঙ্কু সিং এর ব্যাটে একটা দুটো ম্যাচ বাদে রান আসেনি, আহ, সেটার জন্য আমরা এই কনভারসেশনটা করছি যে মনীষ পান্ডে কি একটা একটা অপশন হতে পারে, অবশ্যই হতে পারে। কিন্তু সেটার জায়গায় একমাত্র আমার যদি ওপিনিয়ন নাও তাহলে একমাত্র হচ্ছে যদি তুমি আংক্রিশ রঘুবংশীকে বসা। আর আংক্রিশ রঘুবংশী কিন্তু যাও চান্স পেয়েছে খারাপ করেনি, কিন্তু তিরিশ কুড়ি তিরিশ কুড়ি চল্লিশ করে গেছে। তো সেই দিক থেকে কি একটা ইয়াংস্টারকে বসানোটা ঠিক মুভ হবে ফর অ্যান এক্সপিরিয়েন্স প্লেয়ার, সেটা I think batting line আপের যে ফর্মটা দেখে সেটা সেটা একটা সিদ্ধান্তে আসা যায় কেকেআরে।
টিম কম্বিনেশনের ব্যাপারে আবার আসবো, তার আগে কতগুলো একটা জিনিস আমরা আমাদের দর্শকদের বলে দিই। একটা গুজব চলছে যে বৈভব অরোরার চোট লেগেছে এবং বৈভব অরোরা কালকের ম্যাচে আনসার্টেন। কেকেআর সূত্র থেকে আমরা যে খবর পেয়েছি, সত্যি কালকে একটা বল রিটার্ন মানে বল ফলো থ্রুতে আন্দ্রে রাসেলের হিট আটকাতে গিয়ে বৈভব অরোরার হাতে লেগেছিল, তারপর সে আইস প্যাক দেয়, কিন্তু যখন টিমটা যায় তখন তাকে বোতল নিয়ে লোপালুপি করতে করতে তাকে যেতে দেখা গেছে। এবং কেকেআর সূত্রের খবর যে ইনজুরি সিরিয়াস নয়। তো আপনারা যা বোঝার বুঝে নিন, নাম্বার ওয়ান। নাম্বার টু, আজকে প্র্যাকটিসের সময় ভেঙ্কটেশ আইয়ারের হাঁটুতে চোট লেগেছিল, আইস প্যাক দিয়েছিল এবং থ্রো ডাউন্স দিতে গিয়ে রিঙ্কু সিং এর চোট লাগে, কালশিটে পড়ে যায়, সেখানে আইস প্যাক দিতে হয়। কিন্তু এগুলো প্লেয়ার্সদের এন্ডিওরেন্স লেভেলটা অনেক বেশি থাকে, এগুলো কোনোটাই সিরিয়াস নয়।
হুম
যেটাই আসছি, শুভায়ন, প্রেস কনফারেন্সে যখন কেকেআর এর spin bowling coach Carl Crowe এলো, যখন জিজ্ঞেস করা হলো রভম্যান পাওয়েলের ব্যাপারে যে খেলানো হবে কিনা, তখন মানে he sort of kept his card close যে আমি টিম কম্বিনেশন নিয়ে সিক্রেট কিছু বলতে পারবো না।
হুম
তো তুমি কি মনে করো যে কালকে রভম্যান পাওয়েলের খেলার সম্ভাবনা আছে?
এটা একটা মানে আন্দ্রে রাসেলকে কিন্তু আমরা লাস্ট পাঁচ ছ বছরে যবের থেকে আসে ড্রপ হতে হয়ে দেখিনি। ইঞ্জুরিকে নিয়ে খেলেছে, এক এক হাঁটু নেই ওভাবেও খেলেছে, ফর্ম নেই ওভাবেও আন্দ্রে রাসেল কিন্তু একটা কনস্ট্যান্ট। সুনীল নারায়ণ আর আন্দ্রে রাসেল এই দুটো প্লেয়ার যেটা যেটা মানে যেমনই ফর্ম থাকুক, টিম বাজে করুক ভালো করুক, প্লেয়ার বাজে করুক ভালো করুক, সুনীল নারায়ণ আর আন্দ্রে রাসেল কিন্তু কনস্ট্যান্ট রয়েছে কে কে আর এর প্লেইং ইলেভেনে এত বছর ধরে। কিন্তু ওই ওয়েভটা কি এবার চেঞ্জ হচ্ছে, ট্রানজিশন হচ্ছে? এত বছর কিন্তু রভম্যান পাওয়েল ছিল না ওই ব্যাকআপ হিসাবে, সো আন্দ্রে রাসেলের একটা কুশন ছিল যে আমার ব্যাকআপ কেউ নেই। কিন্তু রভম্যান পাওয়েল যেহেতু সিপিএল এ খুব ভালো করেছিল, এমএলসি তে আমার মনে হয় খুব ভালো করেছিল রভম্যান পাওয়েল, তো ওই দিক থেকে যদি দেখতে যাও যে রাসেলকে বলা হয় যে ঠিক আছে দুটো ম্যাচ তুমি বসো আমরা দেখে নিচ্ছি, আমার তো মনে হয় লভনীত সিসোডিয়াকে দিয়ে ওপেন করালে আরেকটা মিডল অর্ডারে আরেকটা ওপেন হয়ে যায়, সেখানে তুমি রভম্যান পাওয়েল রাসেলকে দুজনকে খেলানো যায়।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
কিন্তু টিম এখন অব্দি কুইন্টন ডিকক বাদে কোনো কিপারকে দেখেনি। আজকে ইন্টারেস্টিংলি রহমানুল্লাহ গুরবাজও অনেকক্ষণ ব্যাট করেছে, ভেঙ্কি মাইসোরের সাথে হাসাহাসি করছিল, চন্দ্রকান্ত পন্ডিতের সাথে একটা কনভারসেশন হয়েছিল। তো রহমানুল্লাহ গুরবাজের দিকে যাবে। কুইন্টন ডিকক কিন্তু আজকে লেট জয়েন করেছে, টিমের সাথে আসেনি, পরে এসেছিল। সো ওই দিক থেকে দেখা গেলে দেখা গেলে রহমানুল্লাহ গুরবাজের better chance to play rather than Rovman Powell, কেননা আমি এখনো মনে করি যে এই টিমটা অনেকটা আন্দ্রে রাসেলের ওই বড় হিটিং আর গেম চেঞ্জিং অ্যাবিলিটি প্লাস ওই ডেথে যদি বোলিং করে তাহলে সেটার জন্য অনেকটাই নির্ভর।
খুব সুন্দর বলেছো। আর একটা ইন্টারেস্টিং জিনিস আমরা কেকেআর এর প্র্যাকটিসে দেখলাম, বাঁহাতি নেট স্পিনার নেট বোলার্স হিসেবে, মনে হয় সাই কিশোরের কথা মাথায় রেখে, তাই না?
হুম একদম একদম
এবং স্পিনের এগেনস্টে আগের ম্যাচে যেভাবে কেকেআর ব্যাটিং ইউনিট চাহালের বলে স্ট্রাগল করেছে, মনে হয় সেই কথাটা মাথায় রেখে। এবং কেকেআর কে একটা জিনিস করতে হবে যে আগের ম্যাচের যে ওই সারেন্ডারটা, ওটা কিন্তু ভুলে যেতে হবে।
একদম একদম মানে এটা যদি মাথায় ব্যাগেজ নিয়ে আসে টিম তাহলে খুব অসুবিধা হবে টিমের ওই ওই ব্যাগেজটার সাথে খেলা, যে আমরা পঁচানব্বই রানে অল আউট হয়ে গেছিলাম, আমরা একশো এগারো একশো বারো চেস করতে পারিনি, ওই ব্যাগেজ ভুলে যেতে হবে। ওই যেরকম ছত্রিশ অল আউট হয়েছিল ইন্ডিয়ার, wear it as a badge of honour, ওই মেন্টালিটির সাথে খেলতে হবে। ভরত অরুণ ওই ড্রেসিং রুমের পার্ট ছিল, I think Rahane Rahane captain Rahane ওইটার পর তো ক্যাপ্টেন্সি টেক ওভার করে পুরো সিরিজটা যেভাবে জেতালো, I think এই দুটো ক্যারেক্টার ওই ড্রেসিং রুমে খুব ইম্পর্টেন্ট থাকবে এই টিমটাকে মোটিভেট করার জন্য।
Ajinkya Rahane captain, Rahane
যেরকম আমরা দেখছিলাম যে অনেক প্লেয়াররাই, যেরকম সিরাজের ব্যাপারে আজকে বিক্রম সোলাঙ্কি বললো যে ড্রপ হওয়ার পরে ও কিন্তু সাল্ক করেনি, সবারই খারাপ লাগে কিন্তু সাল্ক করেনি। ওইটাকে মোটিভেশন হিসাবে নিয়ে ফায়ারি যে সিরাজকে আমরা চিনি সেই সিরাজকে আমরা আবার দেখছি। তো কে কে আর কেও I think ওই জিনিসটাই করতে হবে যে একটা বাজে দিন গেছে, let's take it as a motivation factor আর ভালো পারফর্ম করুন।
সিরাজের জন্য একটা খুব ভালো হয়েছে যেটা বিক্রম সোলাঙ্কিয়া বললো, আশিস নেহরার মতো একজন কোচকে পাওয়া।
একদম।
এবং বিক্রম সোলাঙ্কি পরিষ্কার কিন্তু বলে দিলেন যে প্লেয়ার্সদের মধ্যে কনফিডেন্স ইনস্টিল করার জন্য আশিস নেহরার থেকে বেটার কোচ নেই।
একদম
আর একটা ছোট ব্যাপার বলে আমরা এই ভিডিওটা শেষ করব, সেটা হচ্ছে সুভান, আর মাত্র একটা দিন বাকি, এখনো কিন্তু পিচে বেশ ঘাস রয়েছে, অনেকটা ঘাস রয়েছে, এবং এই ঘাসটা হয়তো থাকবে না, কারণ যেটা তুমি যদি দেখো মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, ওদের যে বোলিং লাইন আপ এবং যেরকম ফর্মে রয়েছে, এবং কার্ল ক্রো যেটা বললো যে মানে কেকেআর ক্যাম্প এক্সপেক্ট করছে সানরাইজার্স হায়দ্রাবাদের মতো পিচটা হবে যে ম্যাচটা হয়েছিল।
অনেক ঘাস, অনেকটা ঘাস।
তোমার কি মনে হয় এই ম্যাচটায় কিরম পিচ কিরকম হবে?
যদি যদি ঘাস ছাটেও একদিন আগে অব্দি চব্বিশ ঘন্টাও নাই আর এত এতটা ঘাস রেখে দিয়েছে। তো আমি এক্সপেক্ট করছি যেহেতু কলকাতায় দুদিন বৃষ্টিও হয়েছে, একটু ময়েশ্চার থাকবে। আজকে যদিও অনেকটাই গরম ছিল, কালকেও এক্সপেক্টেডলি অনেকটাই গরম থাকবে, বাট হালকা একটা অ্যাসিস্ট্যান্স আমরা পেস বোলারদের জন্য ইডেন গার্ডেন্সে দেখি। আর সেটা লাস্ট ম্যাচে এসআরএইচ এর ম্যাচের পিচটাও যদি আমরা ধরি, সেখানেও পেসারদের জন্য একটু ইনিশিয়াল অ্যাসিস্ট্যান্স ছিল। প্যাট কামিন্স লাস্টে ভেঙ্কটেশ আইয়ারের কাছে মার খেয়ে গেছিলো, সেটা আলাদা বিষয়, যেটা কেকেআর কে ওই গেমে দুশো প্লাস নিয়ে গেছিলো উইথ the bat. But পেসার্সদের জন্য কিছু তো থাকবেই, আর that will be challenging for this off form K K R batting unit. তবে কেকেআর এর কাছে আমি এখনো বিলিভ করি যে হর্ষিত রানা হোক, আনরিক নকিয়া হোক, আন্দ্রে রাসেল হোক, বৈভব যদি খেলে বৈভব হোক, একটা ভালো পেস ইউনিট আছে, so they can compete with Gujarat Titans. But again সিরাজের ক্লাস, প্রসিদ্ধ কৃষ্ণা পার্পল ক্যাপ, আর সাই কিশোর যেভাবে বল করছে, ঈশান্ত শর্মার এক্সপিরিয়েন্স, রাশিদ খান তো চ্যাম্পিয়ন বোলার, যে কোনো দিনে match winner, I think challenging হবে কেকেআর এর ব্যাটিং ইউনিট।
হিস্টোরিক্যালি মানে আমরা যদি একটু দু তিন বছর ফিরে যাই, তাতে আমরা দেখব এই দুটো টিমের যখন দুটো টিম যখন মুখোমুখি হয়েছে কেকেআর এরই প্রাধান্য রয়েছে। কিন্তু এটা একটা নতুন গুজরাট টাইটান্স এবার যেভাবে খেলছে এবং একটা আন্ডার পারফর্মিং কেকেআর এর ব্যাটিং ইউনিট, কালকে কিন্তু ম্যাচটা খুব উপভোগ্য হতেই যাচ্ছে। এই বলে আমরা ইডেন উদ্যান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।